চলো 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 চলো, আবার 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 আবার। এই বসো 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 বসো।
এই এই প্যান্টুলু খুলে গেছে, প্যান্টুলু খুলে গেছে, প্যান্টুলু খুলে গেছে।
প্যান্টও তো খুলে গেল।
আসি আবার হাসছে হাসছে।
আসে আসে আসে, আবার একা একা প্যান্ট উঠে গেছে। এই খেলে ঠেলে তারপর ঘুমাবে। দেখ দেখ মুখখানা কি করছে, মা দিকে তাকিয়ে।
আসো আসো মামা, আসো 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 মামা। এই যে যে বাবা, এই যে যে বাবা, এইটা
কি বলছিস? কি বলছিস তুই?
একটু লাফাও, একটু লাফাও, একটু লাফাও, লাফাও, লাফাবে না। আবার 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 বসো বসো বসো
বসবেই না।
বসো। আসো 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 আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে ভুট হয়ে, হ্যাঁ একটু বুট হয়ে দাঁড়াও দাঁড়াও। এই যে মা, বুটাও বুটাও বুটাও, এই যে আচ্ছা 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 আচ্ছা,
ওই ওই
হাততালি,
হাতালি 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 হাতালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে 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 হাতালি।
হাততালি, আরশি হাততালি।
কি যে করবো,
ঘুমাবে মনে হয়। এই মশারি পুরো কাপড় দিয়ে ঘিরা দিয়ে নিয়েছি কি সুন্দর করে।
আমার পাখি শোনা
এ কই আরসি কই, আরসি কই দেখি তো, দেখা যায় আরসিকে? হ্যাঁ আরসিকে দেখা যাচ্ছে তো। এই যে এটা মশারির ভিতরে মনেই হচ্ছে না।
দেখো
হ্যাঁ এই তুই শুবি না,
কত টাকার ওষুধ নিয়ে আসলাম।
ঘুমাবে এবার।
আর ঠান্ডা লাগবে না। এই যে কি সুন্দর করে ঢেকে দিয়েছি।
এই ওষুধটা ভালো করে ঘষে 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 দিতে বলেছে, কতক্ষণ ধরে ঘষে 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 দিই,
কি বলছিস?
একটুখানি ছিল।
গোল ছোট্ট একটা গোল মতন ছিল, সেই হতে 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 হতে
এই যে
বেড়ে গেছে। হ্যাঁ, আমাদের আমরা যখন আগের বার ছিলাম তখন অল্প ছিল তো।
একটু হয়তো ওই চারিপাশ দিয়ে এরকম গোল গোল জায়গাটা উঠতে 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 উঠে ভর্তি হয়ে যাচ্ছে।
টাটা টাটা
কি করবো বল? আগে তিনবারের মধ্যে
আরসি টাটা।
চুলকায়, চুলকায়।
হ্যাঁ এখন একটু কমেছে এইটা দেওয়ার পরে।
দেখো তাহলে এটা সারাই, ওই কাকা ডাকছে আবার।
হুম, আগে দুবার একদম ঠিক হয়ে গেছিল, প্লেন হয়ে গেছিল, তারপর আবার হয়েছে, তারপর আবার গেলাম, বললাম না
কই আরসি কই দেখা যাবে? কই দেখা যাবে?
বাইরে ফোন করবে না?
হ্যাঁ কই দেখা যাচ্ছে?
ও তো গেটে রয়েছে। বাবা
থেকে উঠেছে আরসি, চলে আসো, আগুন পোয়াবে, চলে আসো, ঘুম থেকে উঠেছে
বাবা আদু দেখেছো দেখেছো সোনাপাতি, তোমার কালকে কি হয়েছিল?
আরসি, ঘুম থেকে উঠেছে
হ্যাঁ বাবা, এই অবধি তাপ আসছে দেখেছো? তোমার কালকে কি হয়েছিল? মনটা ভাবনার জন্য না আমার সোনা, বলে বাবা লে কি কান্না, কি দুঃখের কান্না,
আরসি রাত্রেবেলায় কান্নাকাটি কেন করেছো তুমি?
কি দুঃখের কান্না রে বাবা রে বাবা।
আরসি বুড়ি,
সোনা পাখি, ও সোনা পাখি, ওই দেখ দিছি দেখো,
আরসি,
ওই বাবা কি করছে, বাবা কি করছে, কি করছে বাবা? তলা সব মানে পাতা ভরা, এখানে সে গাছের পাতা ছিল না তাহলে, তারপর আমি বিড়ির পাতা, এই পাতা, সব পাতা ভাবি ওখানেই পচে, ওখানে সার হয়ে ইয়ে হোক, তাই না?
হুম
ওই জন্য সব ঝাড় দিয়ে এখান থেকে ফেলি সব, এক জায়গা দিয়ে উঠে বিকালের মধ্যে পুড়ে গেলে আবার ঝাড় পাট দিয়ে এনে পরিষ্কার করে দিলে হয়ে যাবে।
হয়েছে না,
আসছে না শোনা মা ডাকছে, শোনা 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 শোনা, কইলে কইলে আমার ঠাম্পু বুড়ি। বাবা কি করে সকালবেলা?
আরসি,
কি করে বাবা, কি করে, কি করে বাবা, কি করে? হ্যাঁ বাবা কি করে?
আরসি, টাটা টাটা, টুকি টুকি। এ বাবা মুখ কিরম করে রয়েছে, নাক হুম করে রয়েছে, হুম।
ও আর একটু ঘুমাতো, আমি নিয়ে আসলাম উঠাই।